বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি গুপ্তধন গন্ডি দেয়া। এটা শুধু গুপ্তধনের কাজেই এই গন্ডিটা ব্যবহার করা যাবে। খুবই পাওয়ারফুল এবং স্বয়ং সিদ্ধি গন্ডি। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার মা ত্রিনয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে এই মন্ত্রটা দিচ্ছি, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমার 3000 সাবস্ক্রাইব যদি হয়ে যায় তাহলে আমি এর চাইতেও পাওয়ারফুল দুটো গন্ডি দেব। আর আজকে যেহেতু 2400 প্লাস হয়ে গেছে, এই কারণে খুশি মনে এই গন্ডিটা আজকে দিচ্ছি। এটা খুবই পাওয়ারফুল, এটা অনেক গুপ্তধনের কাজে অনেক ফায়দা আনবে। যারা গুপ্তধনের কাজ করতে চান, যারা গুপ্তধনের কাজ করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন, অভাবী হয়ে গেছেন, বারবার চেষ্টা করতেছেন হচ্ছে না, অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এই গন্ডিটা আপনি কালেক্ট করে নেবেন। মন্ত্রটা আগে দেখে নেন স্ক্রিনে। এই মন্ত্রটা আপনি 5 রকমের ব্যবহার করতে পারবেন। নিয়মটা সবাই ভালো করে শুনবেন। যে যেখানে থাকেন, যেই আমার ভিডিও অ্যাপ্লাই করেন, নিয়মটা ভালো করে দেখবেন, দেখে অবশ্যই নিয়মটা ভালো করে দেখে তারপরে এটা কাজে না খাটালে আপনার কিন্তু কোনো ফায়দা আসবে না। মনে করেন গুপ্তধনের জায়গাটা আপনি নির্ধারণ করছেন, গুপ্তধনের জায়গাটা আপনি নির্ধারণ করছেন, সেই জায়গাটাতে দুটো মক্কেল আছে অথবা দুটো জিন আছে ওখানে। সেই জিন যখনই আপনার কিছু গন্ডি দিতে যান, ওটা মায়া করে ফেলে, মায়া করে। আপনি যখন যেখানে দেন সেখানে মালটা থাকে না, অন্য জায়গায় নিয়ে যায়। কিন্তু এই গন্ডিটা যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে এই মায়াটা করতে পারবে না। এটা এমন একটা পাওয়ারফুল গন্ডি, এটা আমি স্বয়ং নিজে ব্যবহার করি। এটা আপনি করলেই বুঝতে পারবেন যে গন্ডিটার কত পাওয়ার এবং কত ক্ষমতা। আর এটা স্বয়ং সিদ্ধি একটি গন্ডি, আমার এক শিষ্য আমাকে দিয়েছে। এটা আমি পরীক্ষা করে দেখেছি, খুবই খুবই কাজের। 3 জায়গা 4 জায়গায় আমি পরীক্ষা করে দেখেছি, খুবই কাজের। এবং আমি নিজে সফলতা লাভ করছি দেখে আপনাদের দিচ্ছি যে আপনারাও সফলতা লাভ করতে পারবেন। নিয়ম ভালো করে শুনবেন। যে জায়গাটা গুপ্তধন আপনি নির্ধারণ করছেন ও জায়গাটা আছে, আপনি দুই পদের সরিষা, হলুদ সরিষা এবং কালো সরিষা পরে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে সেই সরিষা সেখানে ছিটিয়ে দেন।
আর নদীর যেখানে স্রোতের জল আছে সেই জলে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিয়ে সেই স্রোতের জলটা ওখানে ছিটিয়ে দেন। 3 নম্বর হলো, যে জায়গাটা নির্ধারণ করছেন, মনে করেন যে জায়গাটা আপনি নির্ধারণ করছেন সেই জায়গাটার চার কোণে ডান হাতটা রেখে এক একটা কোণে 21 বার করে এই মন্ত্র পড়ে দেন, ফু দেন এবং হাত থেকে মাটিতে থাবড় দেন চার কোণায়। তাহলে আপনার আকাশ পাতাল চতুর্বন সর্বদিকে বন্ধ হয়ে গেল। আর এটা খুব পাওয়ারফুল একটা গন্ডি। এই গন্ডিটা আজকে এই অমূল্য রতন আপনাদের কাছে দিচ্ছি শুধু মানুষের উপকারের স্বার্থে, যারা আসলে বিভিন্ন রকমের কথা বলেন। আর অনেকে আছে মনে করে আমার কাছে সব কিছু আছে আর আমরা খালি বসে আছি, এটা কিন্তু ঠিক না। মানুষ যে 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 যেখান থেকে থাকেন সেই মনে করে যে আমি বেটার আছি বা আমি ভালো জানি। আপনার থেকেও ভালো জানতা অথবা গুণী জ্ঞানী দেশে এখনও আছে, এটাই কিন্তু মনে করবেন। আর আজকাল আমার এই যে গণ্ডিটা, এটা আপনারা ব্যবহার করবেন। আর এটা আপনারা খাটালে গুপ্তধন নড়তে পারবে না। আস্তে আস্তে এটার যে মায়াটা থাকে, দেখবেন 5 মিনিটের ভিতর মায়াটা কেটে গেছে। আপনি আয়না দর্পণ অথবা তুলারাশির মাধ্যমে অথবা আপনার যদি কোনো ঐশ্বরিক ক্ষমতা আপনার থেকে থাকে দেখার, তাহলে আপনি দেখতে পারবেন চোখ বন্ধ করে যে তার ছায়াটা কেটে গেছে, মালটা ভাসতেছে, মানে জালের মতো জড়িয়ে ধরছে। এই যে নিয়মগুলো বললাম, আরও কিছু নিয়ম আছে, যেরকম আমাদের দেশে একবার পাতা আছে, যে গাছটার পাতা আমি আসলে বলাটা ঠিক হবে কিনা জানি না। আমাদের ভাষায় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পাতা। সেই পাতাটা এটা যার দরকার হবে সে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন বা কমেন্ট করবেন। এই 4টা পাতা নেবেন, সে 4টা পাতায় 11 বার করে মন্ত্র পড়ে এক একটা পাতায় চার কোণে রেখে দিবেন, তাহলে মালটা আস্তে আস্তে ভেসে উঠে আসবে। এই গন্ডিটা কিন্তু 5, 7, 10 রকমের কাজ করে, সেটা বুঝে শুনে আপনাদের চালাতে হবে। আর গন্ডিটা খুবই কাজের এবং খুবই কথাগুলো খুবই খুবই পাওয়ারফুল। আপনি এটা চালালেই বুঝতে পারবেন যে গুপ্তধনের কাজে কত কার্যকারী এই গন্ডিটা। আশা করি সবার ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় হলো, 3000 সাবস্ক্রাইব যদি আমার হয়ে যায়, অবশ্যই আরও দুটো গন্ডি আমি দেব, যেটা মাল ফেটে বের করার তাৎক্ষণিক, আর যে কোনো রাশির লোকে মাল দেখতে পারবে, এরকম কিছু বিদ্যা আমি দেব। তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গন্ডিটা সপ্তাহে বৃহস্পতিবার এবং রবিবার ছাড়া অন্য যে কোনো দিন ব্যবহার করতে পারবেন। এই দুই দিন এই গন্ডি ব্যবহার করবেন না এবং পড়বেন না, তাহলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না, আপনার বিদ্যাটা লেস হয়ে যাবে। আর এটা স্বয়ং সিদ্ধি, এটা দেখে দেখে পড়লে ইনশাল্লাহ হবে, এটা আপনার সিদ্ধি করতে হবে না। যদি ভালো লাগে সিদ্ধি করবেন, কিন্তু এটা স্বয়ং সিদ্ধি করা, এটা আমার জাগানো একটি গণ্ডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।